একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই যে সোরা এবং Veo 3-র মধ্যে মূলত পার্থক্যটা কি, লাইক ফিজিক্স, অ্যাম্বিয়েন্স এবং একটা ক্যারেক্টার ডেভেলপমেন্টের জন্য কোন টুলটা বেটার হবে, কোন ভিডিও টুলটা আমাদের জন্য বেটার হবে রাইট now যদি আমরা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবে শর্টস নিয়ে কাজ করতে চাই। Let's see. আমরা সেম প্রম্পট ইউজ করেছি এবং এখানে দেখেন সোরা এবং ফ্লো দুইটা দিয়ে ভিডিও জেনারেট করেছে। ওকে, চলেন আমরা Veo 3টা একটু দেখি। ফ্লো, Veo 3 এবং সেম প্রম্পট। এখানে দেখেন প্রম্পটটা কিন্তু same, street on vendor wearing black gloves expertly cuts la da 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 da.
Here you are, fresh slice of the golden flan. Thank you. It smells delicious.
Okay, ফ্লোটা দেখলাম, এখন চলেন সেম প্রম্পট সোরা কেমন আসলে generate.
Do the work. You hear that little suction? That's the caramel holding on.
Oh, wow.
Slide it out. Let it drip. Look at that, nice and smooth all the way through. Perfect custard. We rest it in the tray so all that caramel pools back around it.
Smells amazing.
Thank you. Second piece coming up.
So এখানে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে সোরার ব্যাকগ্রাউন্ড, ইভেন ন্যাচারাল যে জিনিসটা, মানে অসাধারণ। প্রত্যেকটা মানুষের এক্সপ্রেশন, ব্যাকগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ, I mean মানুষের comments, everything is there. So এটা সুপার সুপার ন্যাচারাল হয়েছে। কিন্তু ফ্লোরতে আপনার খুবই মেকি একটা জিনিস হয়েছে, ট্র্যাডিশনালি আমরা যেরকম দেখি। সো যদি আমরা ভিডিওর বানাতে চাই, ন্যাচারাল লুকিং ভিডিও এআই দিয়ে, Sora would be the best option right now. আরেকটা জিনিস, আমরা একটা লাইভ প্রজেক্ট করতে যাচ্ছি আমাদের এআই ইন বাংলাতে, যেখানে আমরা সোরা এবং ফ্লো ইউজ করে একটা শর্ট কন্টেন্ট ক্রিয়েশন জার্নি দেখাবো আপনাদেরকে লাইভ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের টার্গেট হচ্ছে 8 মাসের একটা প্ল্যান, তো দেখা যাক কি হয়। So if you guys are interested, there is an offer running right now, just join there. Okay, এবং নিয়ার ফিউচারে আমার মনে হয় যে Sora 2-র আরও নতুন নতুন ভার্সন আসবে বা Sora 3 আসবে, তখন আসলে কি হবে we just can't imagine it. Okay, so এই ধরনের ভিডিও পেতে চাইলে like, share, subscribe, do whatever you want to do. Bye bye, Allah Hafiz.